আমন্ত্রণ নিউজ টোয়েন্টি ফোর স্পোর্টস লাইটে, আপনাদের সাথে আছি আমি শাহরিয়ার বাবু। চলুন দর্শক, জেনে নেই আজকের খবরের বিস্তারিত রিপোর্টের বাকি অংশে।
আপনি ভারত বাংলাদেশকে সাপোর্ট করলেও আফগানিস্তানকে সরিয়ে রাখতে পারবেন না, কেননা এই দলটা সব বড় বড় দলকে হারিয়ে নিজেদের সেরা পারফরমেন্স করে আজ এই অবধি এসেছে, যেখানে বাংলাদেশের এত বছরের অভিজ্ঞতা থাকা সত্ত্বেও পারেনি। বাংলাদেশকে সেমিফাইনালে যেতে হলে আফগানিস্তানের দেওয়া একশো ষোলো রানের লক্ষ্য বারো ওভার এক বলের মধ্যে তাড়া করতে হতো। সেটা তো দূরের কথা, ম্যাচই জিততে পারেনি নাজমুল হোসেন শান্তর দল। আট রানের জয়ে প্রথমবারের মতো ইতিহাস গড়ে সেমিফাইনাল নিশ্চিত করল আফগানিস্তান। তাতে সুপার এইট থেকে বিদায় নিল বাংলাদেশ ও অস্ট্রেলিয়া। গ্রুপ পর্ব থেকে সুপার এইটে টেনে টুনে উঠেও একটা ম্যাচও জিততে পারেনি বাংলাদেশ। এদিকে না চাইতেও বড় একটা সুযোগ পেয়ে গিয়েছিল বাংলাদেশ, কিন্তু নিজেদের ভুল কিংবা ইচ্ছা করেই সুযোগ হারালো তারা। মাত্র তেয়াত্তর বলে একশো ষোলো রান করতে পারলেই খেলতে পারত প্রথমবারের মতো টি টোয়েন্টি বিশ্বকাপের সেমিফাইনাল। কিন্তু সাকিব শান্ত রিয়াদদের দায়িত্বহীন ইনিংসই কাল হলো টাইগারদের। শান্ত পাঁচ রান, সাকিব করল শূন্য রান। হয়তো ভারতীয় ব্যাটার সেওয়াগ ঠিকই বলেছিলেন সাকিবের অবসরে চলে যাওয়া উচিত। সাকিব বাংলাদেশের না হয়ে অন্য কোনো দেশের হলে তিন চার বছর আগেই অবসরে চলে যেতেন। যাই হোক, এসব কথা বলে আর কি লাভ। বাংলাদেশের সামনে সুযোগ ছিল বিশ্বকাপের সেমিফাইনাল খেলার। একশো ষোলো রানের টার্গেট বারো ওভার এক বলে চেস করতে পারলে শেষ চারে নাম লেখাতে পারত টাইগাররা, কিন্তু সেটা হয়নি। এরপর সুযোগটা নেমে আসে অস্ট্রেলিয়া ও আফগানিস্তানের মধ্যে। বাংলাদেশের জয়ে সেমির টিকিট কাটতে পারত অজিরা, তবে শেষমেশ সেটাও হয়নি। আরও একবার আফগানিস্তান বিশ্বমঞ্চে নিজেদের জাত চেনালো দুর্দান্তভাবে। অস্ট্রেলিয়ার পর বাংলাদেশকে হারিয়ে তারা চলে গেল সেমিফাইনালে। সুপার এইটের গ্রুপ এক থেকে দ্বিতীয় দল হিসেবে সেরা চারে নাম লেখালো আফগানরা। এর আগে গ্রুপ পর্বে নিউজিল্যান্ডকে, তারপর সুপার এইটে অস্ট্রেলিয়াকে, আর আজ বাংলাদেশকে হারিয়ে সেমিতে চলে গেল আফগানিস্তান। একের পর এক চমক দেখিয়ে গেল এই বিশ্বকাপে আফগানিস্তানরা। কথাই বলে ছোট মরিচে ঝাল বেশি, তবে দলটা ছোট হলেও বিশ্বের সেরা সেরা দলকে হারিয়েছে। এবার সুযোগ ফাইনাল খেলার। এদিকে আজ মঙ্গলবার সকালের ম্যাচে বাংলাদেশকে আট রানে হারিয়ে নিজেদের ইতিহাসে প্রথমবার আইসিসি বৈশ্বিক ইভেন্টের সেমিফাইনালে পা রেখেছে আফগানিস্তান, যেখানে তাদের জন্য অপেক্ষা করছে প্রতিপক্ষ দক্ষিণ আফ্রিকা। বাংলাদেশ সময় আগামী সাতাশ জুন ভোরে প্রোটিয়াদের বিপক্ষে মাঠে নামবে আফগানরা। আগে থেকেই নির্ধারিত ছিল সেমিফাইনালে গেলেই দ্বিতীয় সেমিতে লড়বে ভারত। আইসিসির সেই সূচি মেনে ইংল্যান্ডের মুখোমুখি হবে রোহিত শর্মার দল। সাতাশ জুন বাংলাদেশ সময় রাত সাড়ে আটটায় মুখোমুখি হবে এই দুই দল। দুই হাজার বাইশ বিশ্বকাপের সেমিফাইনালেও ইংল্যান্ড ও ভারত মুখোমুখি হয়েছিল। এদিকে আগামী সাতাশ জুন ভোর ছয়টা তিরিশ মিনিটে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে মাঠে নামবে আফগানিস্তান। আইসিসির নিয়ম অনুযায়ী সেমিফাইনালের মাঝে কেবল আফগানিস্তান এবং দক্ষিণ আফ্রিকার ম্যাচেই থাকবে রিজার্ভ ডের ব্যবস্থা, তবে ভারত এবং ইংল্যান্ডের ম্যাচে নেই এমন ব্যবস্থা। সেমির জয়ী দলকে ফাইনালের ভেন্যুতে দ্রুত যাওয়ার ব্যবস্থা করতেই এই সিদ্ধান্ত। এই ক্ষেত্রে দ্বিতীয় সেমিফাইনাল বৃষ্টিতে ভেসে গেলে গ্রুপ চ্যাম্পিয়ন হওয়ার সুবাদে ভারত যাবে ফাইনালে। আর আইসিসি থেকে বরাবরই সুযোগ পেয়ে আসছে ভারত, এটা আর বলার অপেক্ষা রাখে না। তবে যেহেতু আফগানরা উঠেছে সেমিফাইনালে, তবে কি আফ্রিকাকে হারিয়ে ফাইনাল নিশ্চিত করতে পারবে কাবলিওয়ালারা?